হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Tech Browse চ্যানেলের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অনেকটাই রিকোয়েস্টেড একটা ভিডিও, কেননা আপনারা অনেকে আসলে জানতে চেয়েছেন যখন Freefire কিংবা পাবজি যারা ইউজার রয়েছেন আপনারা হয়তো বা দেখে থাকবেন যখন ফেসবুক কিংবা ইউটিউবে লাইভ স্ট্রিম করা হয় তখন অনেক সময় তাদের যে ভয়েসটি রয়েছে, অরিজিনাল যে ভয়েসটি, সেটা চেঞ্জ করে তারা মেয়ে কণ্ঠ অথবা ছোট বাচ্চাদের কণ্ঠে কিন্তু লাইভ স্ট্রিম করে থাকে এবং অনেকটাই ফানি মুভমেন্ট। তো ভিউয়ার্স, এটা কীভাবে সম্ভব এবং শুধুমাত্র আপনার যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থেকে থাকে তাহলে আপনি নিশ্চিত আপনিও এই কাজটি করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা কীভাবে সম্ভব অবশ্যই দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি আপনাকে কন্টিনিউ করতে হবে। এবং ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, সেক্ষেত্রে পৌঁছে যাবে আপনার কাছে আমাদের প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমি বলবো এটা আসলে ভিডিওটি শুরুতেই আসলে কথাটা বলে রাখি, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু এটি আসলে কার্যকর না, কেননা বর্তমানে আপডেট ভার্সনের যতগুলো ফোন রয়েছে সেই ফোনগুলোতে কিন্তু আসলে এই কাজটি আসলে আমি দেখেছি, ট্রাই করেছি, হয়, কিন্তু বাকি যে ফোনগুলো রয়েছে অনেকটা সময় হয় না। তারপরও আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনার প্রত্যেককে আসলে আমি যে ট্রিক্সটি আপনাদের দেখাচ্ছি বা যে সিস্টেমে ওয়েতে আপনাদের দেখাচ্ছি আপনারা সবাই ট্রাই করে দেখবেন। যদি অপশনগুলো থেকে থাকে সেক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট আপনার ফোনেও কিন্তু আপনি এভাবে ইজিলি ভয়েস চেঞ্জ করে লাইভ স্ট্রিম কিংবা ফ্রি ফায়ারে গেম প্লে করতে পারবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যখন Freefire গেমে অপশনে আপনি প্রবেশ করবেন, সেটা হতে পারে Freefire কিংবা পাবজি, যে কোনো গেমে কিন্তু এই অপশনটি কার্যকর। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি Freefire অ্যাকাউন্টটিতে রয়েছি এবং প্রোফাইলে আসার পর সর্বপ্রথম আপনার হাতের বামে একদম সবার উপরে যে অপশনটি রয়েছে জাস্ট এখানে প্রেস করতে হবে। এবং এখানে প্রেস করলে আপনারা হয়তো বা অনেকেই জানেন যে সরাসরি এখানে যে অপশনটি অন হয় অর্থাৎ নোটিফিকেশন বারে আপনারা স্ক্রিন রেকর্ড করতে পারেন কিংবা স্ক্রিনশট নিতে পারেন। তো বন্ধুরা, এখানে দেখতে পারবেন নিচের দিকে একটি অ্যারো অপশন রয়েছে, জাস্ট সিম্পলি আপনি অ্যারো অপশনটাতে প্রেস করে দিবেন। তো আমি এখানে প্রেস করে দিলাম এবং এখানে প্রেস করে দেওয়ার পর একটু লক্ষ্য করুন এখানে একটি ম্যানের মতো আইকন রয়েছে, জাস্ট সিম্পলি এখানে প্রেস করে দিবেন। তো এখানে প্রেস করে দেওয়ার পর সাথে সাথে আপনার সামনে পপ আপ আকারে নতুন আরও একটি ইন্টারফেস শো করবে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে অনেকগুলো অপশন চলে এসেছে, দেখতে পাচ্ছেন গার্ল, ওম্যান, ম্যান, রি, রোবট এবং কার্টুন অপশন। জাস্ট সিম্পলি আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে একটি ভয়েস অ্যাক্টিভেট করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি গার্ল যে ভয়েসটি রয়েছে সেটা অ্যাক্টিভেট করে দিলাম। অ্যান্ড গাইস, এখান থেকে দেখতে পাচ্ছেন ইচ্ছা করলে আপনি ভয়েসটা কেমন হবে সেটাও এখান থেকে রেকর্ড অপশনে ক্লিক করে আপনি এটা শুনতে পারবেন কিংবা দেখতে পারবেন। তো জাস্ট আমি এটা প্রেস করে একটা টেক্সট বা ভয়েস দিয়ে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ভয়েসটা যখনই অ্যাক্টিভেট করলাম এবং এখন থেকে আমি যতগুলো ভয়েস আসলে মাধ্যমে কথা বলবো আমাদের ফ্রেন্ড সার্কেলে বা ইনভাইট দিয়ে আপনি যখন গেমটি প্লে করবেন এবং ভয়েসের মাধ্যমে কথা বলবেন তখন কিন্তু ভয়েসটি এরকম কার্টুন আকারে তার কাছেও কিন্তু এরকম হুবহু যাবে। এবং আমরা আবার যদি পুনরায় সেখানে চলে যাই সেই সেটিংয়ে দেখতে পারবেন এখান থেকে আপনার সেই ভয়েসটি কিন্তু গার্ল যে ভয়েসটি আমি অ্যাক্টিভেট করেছি সেটা কিন্তু এখানে সিলেক্টেড রয়েছে। এছাড়াও এখান থেকে আরও চারটি ভয়েস রয়েছে, আপনি প্রত্যেকটা ট্রাই করে দেখতে পারবেন। এবং আপনি যদি ইচ্ছা করেন এখান থেকে পুনরায় অরিজিনাল যে আসলে ভয়েসটি সেটা অ্যাক্টিভেট করবেন, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল একটি অপশন, জাস্ট সিম্পলি সেখানে প্রেস করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি প্রেস করলাম এবং প্রেস করার সাথে সাথে আমি আবার অরিজিনাল যে আমার ভয়েসটি সেটাতে আমি চলে এসেছি। তো গাইস এভাবেই আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটি থেকে খুব সহজে ভয়েস চেঞ্জ করে আপনি ভিডিও আকারে লাইভ স্ট্রিম করতে পারেন, সেটা ফেসবুক কিংবা ইউটিউবে। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই আশা করি ভিডিওটি সবার জন্য হেল্পফুল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সর্বদা পাশেই থাকুন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই বসে পড়ুন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।